চারপাশে মানুষের ভিড়, নিঃশ্বাস আটকে থাকার দৃষ্টি আর নীরব প্রার্থনায় ভরা একটি সন্ধ্যা। সবাই যেন তাকিয়েছিল এক অদৃশ্য গহ্বরের দিকে। সময় যত গড়াচ্ছিল ততই ভারী হচ্ছিল বুকের ভেতরে শূন্যতা, আর সেই শূন্যতার গভীরতায় লুকিয়েছিল এক ভয়ঙ্কর অনিশ্চয়তা। চট্টগ্রামের রাউজান উপজেলায় গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া ৫ বছর বয়সী শিশু মিসবাহকে দীর্ঘ উদ্ধার অভিযানের পর উদ্ধার করা হলেও শেষ পর্যন্ত তাকে মৃত ঘোষণা করা হয়। বুধবার ২৮ জানুয়ারি দিবাগত রাত আনুমানিক ৮টা ২৫ মিনিটে শিশুটিকে গর্ত থেকে উদ্ধার করা হয়। পরে দ্রুত রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজেদুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, নিহত শিশু মিসবাহ রাউজান উপজেলার কাদলপুর ইউনিয়নের জয়নগর এলাকার বাসিন্দা সাইফুল ইসলামের ছেলে। এ ঘটনায় পরিবার ও স্বজনদের মধ্যে শোকের মাতম চলছে। রাউজান ফায়ার সার্ভিসের স্টেশন ইনচার্জ শামসুল আলম জানান, শিশুটি আনুমানিক ৩০ ফুট গভীর একটি নলকূপের গর্তে পড়ে যায়। বিকেল আনুমানিক ৫টা ২০ মিনিটের দিকে খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। বিশেষ যন্ত্রপাতির সাহায্যে গর্তের চারপাশের মাটি কেটে ধীরে ধীরে উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে সেখানে ভিড় জমে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, স্থানীয়রা টর্চ লাইটের আলো ফেলে গর্তের ভেতরে শিশুটির অবস্থান শনাক্ত করার চেষ্টা করছেন। কেউ কেউ গাছের ডাল বা বাঁশ ঢুকিয়ে শিশুটিকে ধরে রাখার চেষ্টা করতে বললেও তা সফল হয়নি। দীর্ঘ কয়েক ঘণ্টার চেষ্টার পর রাত ৮টার দিকে শিশুটিকে গর্ত থেকে উদ্ধার করা সম্ভব হয়। তবে তাকে জীবিত উদ্ধারের যে আশায় সবাই বুক বেঁধেছিল তা শেষ পর্যন্ত ভেঙে পড়ে। এই ঘটনায় পুরো এলাকায় নেমে আসে শোকের ছায়া, ভারী হয়ে ওঠে পরিবেশ। এর আগেও দেশে এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। গত বছরের ১০ ডিসেম্বর রাজশাহীর তানোর উপজেলায় গভীর নলকূপের গর্তে পড়ে ২ বছরের শিশু সাজিদ প্রাণ হারায়। রাউজানের এই ঘটনা আবারও খোলা ও অরক্ষিত নলকূপের গর্ত নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি করেছে। স্থানীয়রা দ্রুত এসব গর্ত সুরক্ষিত করার দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে আর কোনো শিশুকে এমন নির্মম পরিণতির মুখে পড়তে না হয়। আফসানা ভুইয়া, প্রবাস খবর।